নেটফ্লিক্সের টু হট টু হ্যান্ডেল তারকা ওলগা বেডনারস্কা ৪০ কেজি গাঁজাসহ ধরা পড়েছেন, যার বাজার মূল্য বাংলাদেশি মূল্যে ২ কোটি টাকারও বেশি। নেটফ্লিক্সের Too Hot to Handle show দিয়ে তারকা খ্যাতি পাওয়া এই তারকা যুক্তরাজ্যে ক্লাস বি মাদক আমদানির নিষেধাজ্ঞা ভঙ্গের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এই রিয়েলিটি টিভি তারকা এরই মধ্যে আদালতে ৪০ কেজি গাঁজা যুক্তরাজ্যে নিয়ে আসার চেষ্টা করার কথা স্বীকার করেছেন। বেডনারস্কাকে অক্টোবর মাসে ম্যানচেস্টার এয়ারপোর্টে থাইল্যান্ড থেকে আসা একটি ফ্লাইট থেকে নামার পর আটক করা হয়, যেখানে কর্মকর্তারা দুটি সুটকেসে ১,৫৭,০০০ ইউরো মূল্যের ক্লাস বি মাদক শনাক্ত করেন। বাংলাদেশি টাকা এর মূল্য প্রায় ২ কোটি ৩৭ লাখ টাকারও বেশি। এই অপরাধে আদালত তাকে ২০ মাসের অস্থায়ী সাজাও দেয়। সেই সাজায় উল্লেখ করা হয়েছে, অভিনেত্রী যদি ২০২৬ সালের নভেম্বরের মধ্যে কোনো অপরাধ করেন তবে তাকে ২০ মাস জেল খাটতে হবে।